শস্যবৃত্তের হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী।
কেমন করছে কি হলো আমি বলতে পারি না, রাস্তায় পড়ে গেলাম আর ভ্যান চটকি পড়ে গেল, হ্যাঁ আমার পাটা ক্ষতি হয়ে গেল।
এগুলা কাজ করে আবার হচ্ছে গোবিন্দগঞ্জ যাবেন।
আমাকে সব
ফর্টেজ দিয়া তাহলে আপনার 40 দিন পর্যন্ত এই পোকা আক্রমণ করতো, গাছের 40 দিন বয়স পর্যন্ত।
এই যে এটুকুটা মাটি কাল পরশু দিন পারিছি, কালকে পারিছি, আজকে এখন পেরাছে।
আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকে হচ্ছে যে আজকে আমাদের আজকে একটা বিশেষ দিন। আজকে শষ্যবৃত্তের হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী। তো আমাদের এই আজকে দিনে একটু ছোট প্রোগ্রাম আছে কৃষকদের নিয়ে। তো আমাদের এই প্রোগ্রামটা বলার আগে আমি যদি একটু দেখাই, আমার ঘড়িতে এখন 6টা 57 58 বাজে। আর আমার আশেপাশে যদি দেখেন পুরো হচ্ছে যে কুয়াশা দিয়ে আচ্ছন্ন আর কি। তো এই আমাদের প্ল্যানটা হচ্ছে যে আমরা আজকে খুব ভোরে উঠছি, উঠে আমাদের সদস্যদের নিয়ে আমরা যে আমাদের কৃষকদের নিয়ে যে কাজ, তো আমরা হচ্ছে কৃষকরা যে এত সকালে উঠে ঠান্ডায় কৃষি কাজ করে তাদের হচ্ছে যে এই ঠান্ডা লাঘব করার জন্য আমরা হচ্ছে কিছু কিছু চাদর আর কি তাদের মাঝে দিব। তো সেই উপলক্ষে আজকে আমাদের এই প্রোগ্রাম। আসসালামু আলাইকুম। এদিকে নামতে হবে। আচ্ছা, ভুট্টা কাটছেন? আচ্ছা, এত সকালে উঠছেন, কষ্ট হচ্ছে না?
সকালে আরো সকালে উঠছি।
আরো সকালে উঠতেন? এত সকালে ওঠার উদ্দেশ্য কি?
সকালে উদ্দেশ্য হলো মফস্বল গ্রামের লোক সকাল সকাল খাওয়া, সকাল সকাল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এত ঠান্ডায় হ্যাঁ
কাজ কামে যাইতে হবে, কথা বুঝছেন না? ছোট দিনের বেলা এখন মোটামুটি 6:30 7টা বাজে গেছে।
হুম।
রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর কাজে যাবো।
আচ্ছা, এটার পরের মধ্যে এটা করে আবার কাজে যাবেন?
লাগাইলে আবার শেষ। হ্যাঁ,
মানে দিন।
কৃষিকাজ যার যেটা কোন
আচ্ছা আচ্ছা, এত সকালে যে আসছে ঠান্ডায় কষ্ট হচ্ছে না?
তো আমরা আসছি একটা সংগঠন থেকে, শষ্যবৃত্ত, এই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কৃষি অনুষদে।
বলেন।
তো আমরা হচ্ছে আমাদের আজকে ওই সংগঠনের হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী, প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। তো আমরা বের হয়েছি সকালে, যেসব কৃষক আর কি মাঠে কাজ করতেছে তাদের হচ্ছে একটু মানে ঠান্ডা লাঘব করার জন্য আমরা কিছু আপনাদের জন্য চাদর দিয়ে আসছি।
মাঠে কাজ কাম খুব ভালো হয়েছে বাবা, এটা দিছো, খুব শান্তি, আমরা খুব সুখী।
আচ্ছা
তোমাদের দোয়া রাখতেছি, তোরা ভালো ভালো পাস হয়ে যাও, এখান থেকে চাকরি বাকরি করো, সংসার করো, ইনশাল্লাহ আমরা খুব সুখী।
ঠিক আছে, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এই যে একটা জমি বাড়িতে আসছি, পুরাই হচ্ছে কুয়াশাচ্ছন্ন, দেখাই যাচ্ছে না আশেপাশে।
গোবিন্দগঞ্জ যাবো তো।
এগুলা কাজ করে আবার হচ্ছে গোবিন্দগঞ্জ যাবেন।
হ্যাঁ, আমাকে সব জায়গায় যাওয়া লাগে। আমার তো কৃষিকাজও করা লাগে, আবার ইলেকট্রিক কাজ করা লাগে।
তো একসাথে তারা মানে সকালে কৃষি কাজ করে তারপরে আপনার অন্যান্য কাজ
হ্যাঁ, চলে যাবো সকালে, এই যে 9টা বাজলে চলে যাবো, 3 দিন থাকে চলে আসবো।
আচ্ছা, তো আমরা আসছি আমাদের হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা কৃষিভিত্তিক সংগঠন আছে, শস্যভিত্তিক।
ধান, আলু যখন যেটা হয় তখন সেটাই। ভুট্টা হয় যদি সেরকম ফলন হয় তাহলে তো 80 মণ করে আসবে বিঘাতে, 50 শতকে 80 মণ করে আসবে। আমাদের ঠান্ডার জন্য ভালো হলো, আমরা সকাল সকাল আসতে পারবো চাদর গায়ে দিয়ে।
মানে তাও দেখা যেত
শোনা পায় না, শোনা পায় না।
কানের সমস্যা না।
এটা কি আপনার জমি?
না, এগুলা মাটি জমি কন্ট্রাক্ট নেওয়া আছে আমার আর কি।
বর্গানেয়া বর্গানেয়া আদি আদি
না না, আজই না, মানে বছরে টাকা দিয়ে, হ্যাঁ বছরে টাকা দিয়ে দিই, আর দেওয়া হয় আবাদ করি আর কি, টাকা দিয়ে দিছি আগে।
কন্টাক্ট কন্টাক্ট না না, সমস্যা নেই। আপনার ছেলে পেলে নাই?
ছেলে আছে, ছেলে ওরা এখন ওরা ওরা কাজে কাজে
আচ্ছা।
ছেলে আছে, সব আছে, দুইটা বহু আছে বাড়ির, দুইটা করে বাচ্চা আছে। আর রান্না বান্না এখন চুপচাপ খাওয়া যায়, চুপচাপ থাকি ওরা ঘরে। আর আমি 1 লিটার পানি খাইলাম, একটা চা খাইলাম, পান নিলাম, এখান গোটা মাটি দেবো, খাবো বাড়ি যা। তারপর টমেটো লাগা আছে 10 টাকা মাটি, উঠে যাবো তখন।
তো এইভাবে কাজ করতে তো আপনার অনেক কষ্ট হইতেছে।
কি করবি রে, চড়াইলাম কোবাইলাম। আমি তো ভালো ছিলাম, ওই 18 সাল পড়লো না, 17 সালে বন্যাটা হলো না, ধান বেঁচে বাজাচ্ছি।
হ্যাঁ।
এই সালার দুখান ভ্যান আছে, একটা মুসলমানের ভিতর, একটা হিন্দুর ভিতর। মুসলমানের ভ্যান খানা ছিলাম, এই বাসার পাশে পল্লীর ভিতর ঢুকি দেয়, এই 5 মাইলে মোটর করে তোর চাকাটা ঝুলেছে, তোর চাকাটা।
হ্যাঁ।
আর আমার কোমরে তখন টাকা ছিল, আমি কামাই করতাম তো, বেটা বাড়ি আসলো, এই চাকা ঝুলেছে করতে করতে পল্লীর ভিতর ঢুকিতেই কেমন করছে কি হলো আমি বলতে পারি না, রাস্তায় পড়ে গেলাম। আর ভ্যান চটকি পড়ে গেল, হ্যাঁ আমার পাটা ক্ষতি হয়ে গেল। হওয়ার পর আমি অজ্ঞান হয়ে নাই, এক হাতে টাকার টোপলা চিবি ধরেছি আর এক হাতে লুঙ্গি চিবি ধরেছি। তারপর এই মোবাইল করা করি, তারপর মেডিকেলে গেলাম, তাও আমার জ্ঞান হয় নাই।
তাহলে কয় সালে হয়েছে? 17 সালে? তাহলে 18 সাল থেকে এইভাবে কাজ করতেছেন?
হ্যাঁ, এইভাবে কাজ করতেছি
প্রতিদিন এরকম কাজ করেন?
প্রতিদিনে, জানে প্রতিদিনে।
কষ্ট হয় না? কষ্ট হয় না প্রতিদিন? অনেক এই যে এরকম করে কাজ করা তো অনেক, এই পায়েটায় ধরে না, হাত লাগে না চাচা?
কি করবেন বা। হ্যাঁ না, এই সারাদিন ভাবে কাজ করি তো আমি একা করছি এটা কাজ, ওই তো কাজ একাই করি আমি।
এই পা লাগে না ভোর থেকে?
ঠান্ডা ঠান্ডা লাগে না আমাকে, কাপড় খুলে ফেলাইলাম তো আর দিলাম
যখন ভোরে আসছে তখন তো ঠান্ডা লাগছে নাকি?
না। ঠান্ডা ভোরে সকালবেলা সকাল 6টার সময় উঠি চোখ গেলা মেলে না, চোখ গেলা মেলে না, নাতিন আছে এই সারা খাল চিলা চিলা কান্না কান্দি লাগা দিছে।
হ্যাঁ হ্যাঁ।
আর ঢেলুরি তখন উঠে সকাল উঠিয়ে কোদাল নিয়ে চলে গেছিলাম, আসিয়া কাজে ধরবো যখন, তখন আমার কাপড় খুলে দিতে হয়।
হুম।
সকালে যদি কাজ না করি, এখনকার দিন তো হলো ছোট, অনেক ছোট।
হ্যাঁ, কিন্তু এই এত সকালে যে কষ্ট করে আসছে, এটা তো
ইয়েতে এটাতে ইয়া তো বললাম তো যে তাও তো 6টা বাজে গেল না, 7টা বাজে গেল, নিম্ন হলো 5:30টার দিকে উঠতে হয়।
7টা বাজে গেছে। হ্যাঁ, 5:30টায় উঠতে হয় এই শীতে।
হ্যাঁ, এই শীতে, এটা তো আজ তো শীত তো কম।
সকালবেলা।
কিন্তু এই শীতে যে আসছেন, এই যে কষ্ট হচ্ছে না আপনার?
কেন
এই যে ঠান্ডা লাগে না এই কাজ করতে করতে গরম লাগে?
হ্যাঁ, এগুলো ঠান্ডা। কাজ যখন করতে লাগবে না, আপনি চিনা দিন ঠিক, আপনার যদি না গরম লাগে, আমি তো জ্যাকেট ওটা ছেড়ে দিয়ে জ্যাকেট খুলে থুয়ে দিলাম,
ও আচ্ছা।
জ্যাকেট গায়ে এসেছি, জ্যাকেট খুলে থুয়ে দিলাম।
হুম।
কালকে আমার দেনা বান্ধিছি খালি গায়ে, এই যে এইটা। এলে যখন কাজ যখন করতে লাগবো, হ্যাঁ, তখন অলরেডি কত গরম এমনি হবে।
তখন হ্যাঁ, হুম,
এখন 2-3টা গায়ে আছে না, আর একটু পরে এইলাও খুলে ফেলে দিতে হবে।
হুম,
একটা যদি শরীরে কত যাওয়া থাকে তাহলে আমাদের হয়ে যায়।
হুম। তাহলে হচ্ছে যে প্রতিদিন সকালে এভাবে উঠেন? হ্যাঁ?
হ্যাঁ, ইনশাল্লাহ প্রতিদিন আল্লাহ বাঁচিয়ে।
আপনারা আসছি আপনাদের সাথে গল্প করার জন্য, অসুবিধা হচ্ছে নাকি?
না না না, কিসের অসুবিধা? আপনাদের এত সকালে বাড়াচ্ছেন, আপনাদের ঠান্ডা লাগে না?
না।
আপনাদের জন্য আমরা বের হয়েছি।
আর
আপনারা তো প্রতিদিন বের হন, আমরা তো একদিন দেখার।
আমরা তো আপনারা প্রতিদিন বের হন, আমরা একদিন।
তো এটা কাম ছাড়া তো আমাদের নাই, তো বাইরে যেতে হবে আপনার।
হুম,
এই ধরো এই জগতে ধরো মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা থেকে বাড়ি যাবো, খাওয়া দাওয়া করে ফের আসবো জমি।
সারাদিন জমির সাথে।
হ্যাঁ, ইনশাল্লাহ সারাদিন জমি।
হুম।
আমার তো সুন্দর লাগতেছে।
আপনার পরামর্শ যদি দেন তাহলে ভালো হবে। আপনি এগ্রিকালচার করেন, অনেক কিছু জিনিস পরামর্শ দিবেন, এই জিনিস ব্যবহার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা।
আমরা তো হচ্ছে মূর্খ মানুষ, কিছু বুঝি না,
বুঝতে পেরেছি।
বুঝছেন?
আচ্ছা, আমরা সেবা দেওয়ার চেষ্টা করব আপনাদের সাথে, বুঝছেন? আমাদের কাজে হচ্ছে সেবা দেওয়া।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
ঠিক রকম এখন করে বলে করে 200 200 কম হবে, 180 180 করে।
হুম, বুঝছি।
তাহলে আমার ধান করে লাভ নাই।
নাই তো, ভুট্টার যে দাম এখন।
আর এখন সারে কাজ এসেছে,
সাড়ে খাইছে।
সারে
আপনাদের মতো যে কৃষকরা যে সকালে ভোরে উঠে কাজ করে, এই ঠান্ডায় কষ্ট হয় না? সেই জন্য আমরা কি করছি যে কিছু চাদর নিয়ে আসছি আপনাদের দেওয়ার জন্য।
আমাদের করবে আগে যে চাদর
এই যে চাদর নিয়ে আসছি আপনাদের জন্য কিছু। ঠিক আছে, হ্যাঁ, আপনি ঠিক করে নেন চাচা, ঠিক করে নেন। আস্তে
আস্তে আস্তে।
কাজ বাবু করিবাই হবে, নিজের বেশি মাটি নাই।
একে পারফেক্ট হয়।
আর তিনটা করে মিস্ত্রি,
তিনটা মিস্ত্রি, কাকু পড়া পড়ার নাই।
কি কহিব, পড়াইছিলি কিছু করিয়া নাই, বেটি হোক পড়াইছিলি।
হ্যাঁ।
চাকরি তো মিলিবাই নাই। চাকরি কি সহজ হয়? খালি আমার একটা ভাতিজা এখন অফিসার, মেডিকেল স্টাফে করে আছে, আর্মি। আমার ভাতিজা, আমার বাপ ছিল মুক্তিযোদ্ধা।
ও আচ্ছা, এই জন্যে।
এখন ওয়ান অফিসার আছে।
চাচার নাম কি?
আমার নাম বালিরাজ।
বালিরাজ, বাসা এখানেই?
না, বাসায় যে আর এইদিকে আছে আমার বাচ্চা ভাই।
তাহলে এই যে ছাওয়াগুলো যে আছে না, ছাওয়াগুলো দোয়া দিয়ে দেন, বুঝছেন?
না, আমরা দেশের কাজ করেছে এখন বর্তমানে, ভালো ভালো যেন করে,
হ্যাঁ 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 হ্যাঁ।
উন্নতি যেন যায় না জানে, এইটাই আমরা করেছি, উন্নতি যান না।
এইটা হলো কথা। আচ্ছা,
আর এই যে সংগঠনটা আপনার জন্য নিয়ে আসলো চাদর, আপনি সংগঠনটার জন্য দোয়া করে দেন।
এখন না, ভালো করেন, ভালো করেন, দেশে ভালো করেন।
হুম।
মানুষ এখন অনেক রকম আছে হয়েছে জানেন। আর একটা দেখা পাচ্ছি নেশা করে খুব গুড়ি খোয়া, বড়ি খোয়া,
<laughs> গুলি বড়ি খো।
কি কইব।
ঠিক আছে, কাজ করেন, কাজ করতে পারে। আপনি ভালো করে নেন, আপনার মতো করে নেন। ঠিক আছে, এই তো।
দান করা ভালো এবং এই দানের এতে মানে আল্লাহর দেওয়া হয়।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের হিন্দুর ভিতরে তো মনে করে যত দান করবে তত সওয়াব হয়।
আচ্ছা।
ঠান্ডার সময় অনেক গরিব মানুষ আসছে, অনেক ঠান্ডার কাপড় কিনতে পারে না, তাদের জন্য সুবিধা।
হরিণ।
হরিণ? এই বিড়ি চলে এলাও।
হ্যাঁ। হ্যাঁ, আমার বিঘে আছে।
কোন জাতের ভুট্টা করেন?
আমাদের কোন জাতের ভুট্টা গাড়ি
ভুট্টা যে গাড়েন আবার তো লাভ হয়?
হয়তো। হয়।
ও, একা একা কাজ করেন?
এখানে তো বেটা কাজে যায়, আমরা এদিকে এদিক গাড়ি চালায় বেটা। আরে এই যে এটুকুটা মাটি কাল পরশু দিন পারিছি, কালকে পারিছি, আজকে এখন পেরেছে হাল ছাটেছে আর কি।
কতদিন লাগলো জমি তৈরি করতে?
না, জমিতে এরকম দেখা যায় এক ঘড়ি হয়, হ্যাঁ, মানে হেরো দিয়ে হাল হাল হলে একদিন চার্জ দিয়ে গেছে, আরেকদিন চার্জ দিয়ে গাড়ি দেবো।
তাড়াতাড়ি হয় না? ও, গাড়ার আগে কি কি করেন ভুট্টার বীজে?
এর আগে সার দিই, চালানি সার দেবো, চালানি সার দিয়ে হাল বায় গাড়ি দেবো।
এত সকালবেলা আসছেন, ঠান্ডা লাগে না?
কোদাল চোদাল আর কি ঠান্ডা লাগে গায়ে তামান মানে এইটাও রাখা যায় না।
লাগে না, না? ও,
তো এই ভোরে যখন আসেন,
আর ভোরে যখন রাখি তখন ঠান্ডা লাগে। তোমরা বলো যে হাতে,
রুম থেকে বের হওয়ার সময়, রুম থেকে বের হওয়ার সময়ও তো ঠান্ডা লাগে, বাতাস লাগে না?
হ্যাঁ তোমরা তো খালি আইসে তোমাকে ঠান্ডা লাগাচ্ছে, আমাকে ঠান্ডা লাগবে না, খালি আসি ঠেকিয়ে বললে কাম হয়ে যাচ্ছে।
কটায় আসছেন?
হুম।
হ্যাঁ না, বেলা উঠার আগে আগে আছি আর কি।
আসছেন কখন?
আধারের আগে আগে?
না, বেলা উঠার আগে
বেলা উঠার আগে।
থাকবেন কটা পর্যন্ত?
পালাচ্ছি তো।
পালাচ্ছেন?
হ্যাঁ
<laughs> ওই এগ্রিকালচারের আমরা স্টুডেন্ট, আর আমাদের ওখানে একটা সংগঠন আছে।
আচ্ছা।
ওই সংগঠনটা কৃষকদের ভালো মন্দ, কৃষকদের কি করলে ভালো হয় বা কৃষকদের জন্য কাজ করে আর কি।
হ্যাঁ, এই যে বড় কৃষক।
তো আজকে ওই সংগঠনটার,
বড় কিছু।
আচ্ছা, উঠে অরিজিনাল যে কৃষকরা কাজ করে তাদের কষ্টটা যেন একটু কমাইতে পারি, অন্তত বাড়ি থেকে মাঠ আসা পর্যন্ত যেন একটা চাদর গায়ে দিয়ে তারা আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আপনাদের জন্য একটা করে চাদর নিয়ে আসছি আমরা।
হ্যাঁ,
তো আপনি যদি চাদরটা নেন আমাদের ভালো লাগবে।
ও চাদরটা নেওয়া যায় বয়স হিসাবে আবার।
হ্যাঁ, আচ্ছা, এই দাও, ঠিক আছে।
ইয়া ছিল যে।
আপনি পড়েন, আপনি আমার।